কি করতেছি?
কি করতেছেন আলী ভাই?
এই তো বসে বসে মোবাইল চাপতেছি। কেন?
একটা প্রশ্ন ছিল ভাই।
কি প্রশ্ন বলো?
ভাই, একটা ওয়াইফের, ঠিক আছে, তো ওর হাজবেন্ডের উপর থেকে যদি মন উঠে যায়, ঠিক আছে, তখন ওয়াইফটা কীরকম বিহেভ করে জানতে চাচ্ছি। মানে এটার জন্য তো অনেক সমস্যা হয় না পরিবারে, এই জন্য আমি জানতে চাচ্ছি কি হয়, মানে কিভাবে বুঝবো যে ওর মনটা উঠে গেছে।
এটা চেনার সব থেকে বড় তিনটা উপায়, বুঝছো?
হুম। প্রথম?
যেটা প্রথম এবং যেটা সব থেকে ইম্পর্টেন্ট বিষয়, দেখবা যে হাজবেন্ডের কথা অমান্য করে সব সময়।
তারপর 2 নাম্বার?
দুই নাম্বার হইলো যে হাজবেন্ডের কথা অমান্য করে, হাজবেন্ডের কোনো কথা শুনে না।
আর 3 নাম্বার?
আর তৃতীয়ত কথা হইলো যে হাজবেন্ডের সাথে কথা বলা বাদ দিয়ে দেয়।